পতিত জমির আবাদ করতে হবে। নিড়েনের সুবন্দোবস্ত করতে হবে। ফসল কাটার সময় কমিয়ে আনতে হবে। হাজা মজা পুকুরের সংস্কার করে মাছের চাষ বাড়াতে হবে। আমার কথা যে গ্রাম বাংলার হাজার হাজার মানুষ ইতিমধ্যে নেমে এসেছেন মজা নদীর সংস্কার করতে, খাল নালা কেটে পানি ধরে রাখতে। তাদের সাথে যোগ দিয়েছেন তরুণরা, মুক্তিযোদ্ধারা, সরকারি কর্মচারীরা, মা বোনেরা। এই উচ্ছল সারের বিলি বন্টন এবং কৃষি ঋণ ব্যবস্থাও সহজতর হতে হবে। বাণিজ্যিক ব্যাংকসমূহকে কৃষকের সেবায় অধিকতর আত্মনিয়োগ করতে নির্দেশ দেওয়া হয়েছে। গম, ডাল, তেল বীজের চাষ বাড়াতে হবে। খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের লক্ষ্য সামনে রেখে সবাইকে কাজ করে যেতে হবে। কৃষি গবেষণার কাজ সর্বতোভাবে এগিয়ে নেওয়া হবে। মৌসুম উপযোগী নতুন নতুন বীজ উদ্ভাবনের কাজে গবেষণা কেন্দ্র সমূহকে সক্রিয় হতে হবে। শুধু ভাতের উপর নির্ভর না করে মাছ, গোশত, সবজি ও ফলমূলের ন্যায় পুষ্টিকর খাদ্যের উৎপাদন আরও বাড়াতে হবে এবং জাতীয়ভাবে ও স্থানীয়ভাবে খাদ্য মজুত রাখা হবে, যাতে ৭৪-এর দুর্ভিক্ষের মতো অবস্থার পুনরাবৃত্তি আর না হয়। সরকারিভাবে ন্যায্য দামে ধান চাল কেনার ব্যবস্থা আরও ব্যাপক, সহজ ও শক্তিশালী করা হবে। পাট চাষিরা যাতে ন্যায্য মূল্যে পাট বিক্রি করতে পারেন এবং সাথে সাথে মূল্য পেয়ে যান, তার ব্যবস্থা নিতে হবে।